বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের নরেশগঞ্জ প্রাইমারি হাই স্কুলের সামনে। জানা যায়, রেজাউল শেখ নামে ওই ব্যক্তি সে একটি চায়ের দোকানে বসেছিলেন। সেই সময় দুটি বাইক রেস করার সময় একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে তাকে সজোরে এসে ধাক্কা মারলে ঘটনাস্থলেই ছিটকে পড়ে গুরুতর আহত হন রেজাউল। তারপরেই স্থানীয়রা তাকে সেখান থেকে উদ্ধার করে কৃষ্ণপুর হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ আজ সকাল 8টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
হয়েছিল বলুন তো?
আমার ওটা বরাবর হয়, চায়ের দোকানে এসেছিলো চা খেতে, দিয়ে চায়ের দোকানে চা খাওয়ার জন্য বসেছিল। এবার ওরা দুটো গাড়ি রেসারেস করছে, রেস ফেস খেলছিল।
আচ্ছা।
এবার ওই গাড়ি, একটা গাড়ি এসে একবার ডাইরেক্ট বরাবরকে মেরে দেয়।
মানে বসেছিল চা খাওয়ার জন্য?
হ্যাঁ, চা খেতে বসেছিল, চা খেয়েছিল, বসেছিল মাচানে।
কোন জায়গায় এটা হয়েছিল?
নরসগঞ্জ প্রাইমারি স্কুলের সামনে।
কোথায়?
নরসগঞ্জ প্রাইমারি স্কুলের সামনে।
আচ্ছা, দিয়ে তারপরে কোথায় ভর্তি টর্তি?
দিয়ে ওখান থেকে এমার্জেন্সি নিয়ে এসে লালগোলা কৃষ্ণপুর হাসপাতাল। কৃষ্ণপুর হাসপাতাল সঙ্গে সঙ্গে রেফার করলো, দিয়ে মেডিকেল আস্তে আস্তে রাস্তাতেই যাই হোক ডেথ হয়েছে।
মারা গেছে। কি নাম?
রেজাউল শেখ।
যে মারা গেছে?
ওনার নাম রেজাউল শেখ।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন।
আর যে জায়গাটা হয়েছিল, জায়গাটার নাম?
নরসগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের সামনে হয়েছিল, নরসগঞ্জ মোড়।
ঠিক।